আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনি সবাই? রমজান মাস, আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ পাকের রহমতে। আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি একজন বস্তা ব্যবসায়ী কিংবা নতুন তরুণ উদ্যোক্তা। আপনি ঠিক ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা ভুট্টা রাখার জন্য সয়াবিনের বস্তা খুঁজতেছেন, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য, এবং যারা বাজারে ব্যাগ তৈরি করেন নতুন উদ্যোক্তা, এই ভিডিওটি তাদের জন্য। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনার শেয়ার করার কারণে নতুন একটা ভাই এবং বোন ভিডিওটি দেখে তারাও হয়তো ব্যাগ তৈরি করার কিংবা ত্রিপল তৈরি করার উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারে। ভিডিওটি দেখতে পাচ্ছেন যে আটার ময়দার বস্তা এবং চিনির বস্তা। তবে আটা ময়দার বস্তাগুলো আজ সকালে বিক্রি হয়ে গেছে, শুধু এখন মাত্র চিনির বস্তাগুলো রয়েছে। চিনির বস্তাগুলো যদি আপনাদের প্রয়োজন হয় ভুট্টা রাখার জন্য, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সাইফ বস্তা হাউজে শুধুমাত্রই একটা নাম্বারেই মাল নেওয়ার জন্য ফোন দিয়ে কনফার্ম করবেন, সেই নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। বর্তমানে প্রতারণার অতিরিক্ত মাত্রা বেড়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেকে কল করে বলে যে ভাই আপনার কোম্পানি থেকে আমাকে ফোন করে টাকা চাচ্ছে মাল দিবে বলে। আমি বলবো ভাই সাবধান, সাইফ বস্তা হাউস কখনোই কোনো সময় নগদ বিকাশে টাকা নেয় না, শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেয়। এবং আপনারা যেখানে যে মালের অর্ডার দেবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে শিওর হয়ে তারপর টাকা পাঠাবেন। আমাদের ঠিকানায় আপনি আসতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে ফোন দেবেন, যোগাযোগ করবেন। আর ভাই আমি আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং শেয়ার করে দিয়ে নতুন ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের কাছে প্রতিনিয়তই বাজারের ব্যাগ তৈরি করার জন্য অনেক ভাই বোন ফোন দেন যে তারা মাল নিতে চান, কিন্তু দুর্ভাগ্যবশত এই মালগুলো থাকে না। আজকে যে ভিডিওটি আপলোড করেছি এই ভিডিওটি সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা, তিন দিনের ভিতরে মালটা শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।